তো দেখি কিছু হলুদের দাম, আদার দাম। এটা কি পাবনা নাকি? কত যাচ্ছেন মামা এটা? সাড়ে আটশো হাজার যাচ্ছে। ওইখানে আছে আদা
আদা আছে
বীজ কত এটা দাদা?
দেড়শো টাকা কেজি,
ছয় হাজার টাকা মন, ছয় হাজার টাকা মন চাচ্ছে।
ছয় হাজার টাকা মন।
তো এখানে সব ধরনের বীজ পাওয়া যায়, এটার জন্য কোনো সমস্যা নাই। আর আপনারা যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। আর মানিকছড়ি বাজার থেকেই কিন্তু আপনাদের এদিকে প্রবেশ করতে হবে। তো চলেন আমরা কিছু হলুদের দাম সম্পর্কে আরও আইডিয়া দিই আপনাদেরকে। তো এইখানে আছে খুব সুন্দর কোয়ালিটি। এটা তো পাবনা না দাদা? এটা কত দাম চাচ্ছেন আজকে? কাস্টমার মূলাচ্ছে আট হাজার দুইশো। তো কত হলে বিক্রি করবেন আজকে? সাড়ে আটশো। আর মুড়াটা কি সেম দাম? এটা এটা মুড়াটা একশো আশি টাকা, নব্বই টাকা, একশো আশি নব্বই। তো আপনারা যারা আসতে চান তারা আসতে পারেন এই হাটে, ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। আর এখানে কিন্তু বাইরের ইয়ার থেকে ব্যাপারের থেকেও কিন্তু এখানে স্থানীয় ব্যাপারীরা বেশি অনেক। তো এখানেও একটা কোয়ালিটি আছে, চমৎকার কোয়ালিটি। এটা তো পাবনা শিলং মিক্স নাকি দাদা? কত দাম চাচ্ছেন এটা?
আট হাজার চারশো মূল আছে।
আটশো চারশো মূলাইতেছে, আট হাজার চারশো টাকা মূলাইতেছে। তো এই হাটটা কিন্তু খুব সকাল সকালে শুরু হয়। যত সকালে আপনারা আসতে পারেন ততই আপনাদের জন্য ভালো হবে। তো এইখানেও কিছু কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি, এটা খারাপ না। দাদা এটা কত দাম চাচ্ছেন দাদা?
এটা আট হাজার তিনশো।
এটা কি কাস্টমার মূলাইতেছে? কাস্টমার মূলাচ্ছে আট হাজার তিনশো টাকা। আর রেটগুলো কিন্তু সবসময় কিন্তু আপ ডাউনের উপরে থাকে, সবসময় একরকম থাকে না রেট। আর আজকে কিন্তু সম্পূর্ণ কোয়ালিটিপূর্ণ মাল আসছে বেশি, এই যে খুব চমৎকার। আর যাদের অল্প পরিমাণ প্রয়োজন তারাও কিন্তু এখান থেকে, যারা অল্প পরিমাণ আনেন তাদের থেকে আসলে সংগ্রহ করতে পারবেন। তো এই হাটটি কিন্তু প্রতি রবিবার, প্রতি রবিবারে খুব সকাল সকাল কিন্তু হাটটি শুরু হয় আর খুব যানজট বাজে যায় এই হাটটি। তো আপনারা যারা আসতে চান তারা আসতে পারেন। এখানেও আছে ভালো কোয়ালিটি। মামা এটা কি জাত? এটা
পাবনা পাবনা
কত চলতেছে আজকে দাম?
আজকে আট হাজার তিনশো চারশো এইরকম।
আট হাজার তিনশো চারশো। এই একটা কোয়ালিটি, এটা এটা তো পাবনা না? এটাও পাবনা।
শুকনা আছে তো ভালো, একদম শুকনা, খড়খড়ে শুকনা।
হ্যাঁ, শুকনা
তো এই আট হাজার চারশো পাঁচশো টাকা বিক্রি করে কি আপনাদের কি লাভ হচ্ছে?
আট হাজার তিনশো। ওই লাভ কি, খাটনি আর কি।
যেমন হচ্ছে লেবারের দাম বেশি, লেবারের দাম বেশি, তারপর হচ্ছে হলুদের লাকড়ি লাগে, সব প্রসেসিং,
হ্যাঁ, লেবারের দাম বেশি। তার একবার তুলিবেন, হ্যাঁ একবার তুলিবেন, ওটা বাছাই করতে হয়, পরিষ্কার করতে হয়, পরিষ্কার করার পর তারপরে আবার সিদ্ধ করতে হয়, সিদ্ধ করার পর আবার শুকাইতে হয়, শুকাইয়া আবার তুলতে হয়, তুলে আবার বাড়ি দিয়া পরিষ্কার করতে হয়, কয়বার ধরতে হয় চিন্তা করেছেন?
হুম পরিষ্কার, হ্যাঁ হুম বাইরে তো হয়, অনেক কষ্ট। তো এই হিসাবে তো অনেক লস হলুদে,
হ্যাঁ, সাত আটবার হলুদ একটা ধরা যায়, বুঝলেন? এই জন্য মানে লস, আট হাজার টাকা বিক্রি করলেও লস থাকে।
লস হলুদে লস মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা হলে তাহলে পোষাইতো, হুম কিছুটা পোষাইতো।
হ্যাঁ, কিছুটা।
তো আমি অনেক ভিডিওতে আমি বলি যে আপনাদেরকে দেখাই যে আসলে পাহাড়ের চাষিদের তেমন একটা লাভ নাই, লাভের চেয়ে আসলে লসের কদরটাই বেশি। তো অনেকে তো চাচ্ছে যে একদম মানে পানির রেটে হলে ভালো, তো আসলে পানির রেটে খুঁজতে গেলে দেখা যায় যে কৃষক মারা যায়। তো এই দেখেন সকাল ধরে কিন্তু ভালো পরিমাণ কিন্তু, হ্যাঁ হ্যাঁ অনেক কম দাম হলুদের। তো সকাল ধরে কিন্তু বেচা বিক্রি কিন্তু চলতেছে, বিভিন্ন গোডাউনে যাচ্ছে মাল। তো আমি আস্তে আস্তে একদম আড়তের সাইডে চলে আসছি। এই যে এখানে সব ধরনের মাল আছে, কোয়ালিটিগুলো সেই কোয়ালিটি, কোয়ালিটি। তো আপনারা যারা আমাদের আপডেটগুলো দেখেন তারা অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই কমেন্ট করে যাবেন, মতামত জানাবেন। আর অনেকে বলেন যে নুর আলম ভাই আপডেট দিচ্ছেন না কেন, আসলে আপনারা ইনশাল্লাহ যে পরিমাণ সাপোর্ট করেন ইনশাল্লাহ আমরা ওই পরিমাণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যে মাপামাপি চলতেছে। তো এই হচ্ছে দেখেন সবাই কেনাকাটা চলতেছে। তার যারা সরাসরি এই হাটে আপনারা আসতে চান তারা আসলেই কিভাবে আসবেন, তারা সর্বপ্রথম ঢাকা থেকে হচ্ছে আপনার মানিকছড়িতে আসতে হয় আগে। মানিকছড়ি থেকে মানিকছড়ি মহাবনীর থেকে আপনারা অনায়াসে আসতে পারবেন এই হাটে, মোটর বাইক বা সিএনজি বা যে আপনার চাঁদের গাড়ির মাধ্যমে চলে আসতে পারবেন এই হাটে। আর এই হাটে কিন্তু কিছু পেপার সেপার আছে, যেটা হচ্ছে এটা অফলাইনে বলা যাবে, অনলাইনে বলা যাবে না। তো এখানে যারা স্থানীয় ব্যবসায়িক আছে তাদের জন্য কোনো সমস্যা নেই, তাদের হচ্ছে বাৎসরিক লাইন ক্লিয়ার থাকে। তো এটি হচ্ছে সেই চক্কর।
তো আপনারা যারা আসতে চান ইনশাল্লাহ আসতে পারেন, আর এসে দেখে শুনে সংগ্রহ করতে পারেন। তো এই ছিল আজকের মতো আমার কাছে সর্বোচ্চ আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।